Guys, welcome back to my vlog and welcome back to my channel. তো আজকে সকালে উঠে আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু পুজো দেওয়ার পরেই দেখছি আমার খুব জোরে খিদে পেয়ে গেছে। কিন্তু খাবার তো অনেক জিনিসই আছে, কি খাবো বুঝতে পারছিলাম না। তো তাই ভাবলাম যে চাউমিন তো আছে, চাউমিনটা খাওয়া যেতেই পারে। কিন্তু তারপরে আবার ভাবলাম যে তেলের জিনিস, আমি সকালবেলা খালি পেটে উঠে কখনো তেলের জিনিস মানে তেল জাতীয় খাবার আমি খাই না খালি পেটে। তো আজকে ভাবলাম সানডে তো খাওয়া যেতেই পারে, তাই আজকে আমি চাউমিনটা রান্না করব আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ছটপট চাউমিনটা রান্না করে ফেলি। চাউমিন বানানোর জন্য আমি চাউমিনটাকে সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে আমি আলু নিয়ে নিয়েছি, একটু আলু দেবো বলে, আলু ছাড়া আমার ভালো লাগে না। তো আর এইখানে হচ্ছে আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর তার সাথে আমি শুকনো লঙ্কা আর রসুন নিয়েছি, এটাকে আমি পেস্ট করে দেব। আর নিয়ে নিয়েছি দুটো ডিম, এই ডিম দুটোকে আমি ভেজে তুলে নেব। আর কিছু সামান্য পরিমাণে ধনে পাতা নিয়েছি। একদম কড়াইতে আমি তেল দিয়ে দিলাম চাউমিন বানানোর জন্য। সামান্য পরিমাণে লবণ দিয়ে আমি এখানে আলুগুলো দিয়ে দেবো। এটা ভাজা হতে হতে আমি রসুন আর শুকনো লঙ্কাটা পেস্ট করে নেব। আমার মনে হচ্ছে চাউমিনে একটু বেশি তেল হয়ে যাবে, তাই আমি কিছু তেল তুলে নেব। আর আমি রসুন আর শুকনো লঙ্কা পেস্টটা দিয়ে দেব, একটু ভালো করে ভেজে নেব। এবার আমি পেঁয়াজ আর কুচনো লঙ্কাটা দিয়ে দেব। ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। আলু, পেঁয়াজ আমার সবকিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার আমি চাউমিনটা দিয়ে দেব। চাউমিনটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আলু পেঁয়াজ যেগুলো আমি ভাজা করেছিলাম সেগুলোর সাথে আমার খুব ভালো করেই মিক্স করা হয়ে গেছে। আমি অল্প করে ভিনিগার অ্যাড করব, তাহলে খেতে কি একটু টেস্ট হয়, আমার তো বেশ ভালোই লাগে। চাউমিন আমার হয়ে গেছে। তো অল্প করে আমি একটু ডিম দিয়েছিলাম আর স্বাদ মতন নুন দিয়ে দিয়েছি আর স্বাদ মতন চিনিও দিয়ে দিয়েছি। তোমরা চাইলে চিনিটা দিতেও পারো, নাও দিতে পারো। চাউমিন আমার হয়ে গেছে, এবার আমি চাউমিনটা নামিয়ে নেব।
চাওমিন আমার হয়ে গেছে, তো এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে চাওমিনটা। তোমরাও কিন্তু এইভাবে চাওমিন বানাতে পারো, সিরিয়াসলি বলছি, ভীষণ ভালো লাগে খেতে এই চাওমিনটা এইভাবে বানিয়ে। তো এবার খাওয়া শুরু করা যাক। দারুণ।